ইঞ্জিন গড়ি খুবই সুন্দর, হ্যাঁ চলতেছে, খুবই সুন্দর গড়িটা।
চলতেছে। হ্যাঁ,
এটার দাম পড়বে 2500 টাকা। এগুলো হলো বড়শি, এটা হলো 12 ফিটের।
12 ফিটের।
হ্যাঁ, এগুলো আবার অকশনের 12 ফিটের।
ও বাবা, সাজায় রাখছেন ল্যাপটপ একদম।
হ্যাঁ, ডেলের ল্যাপটপ, ডানলপের মোটর এক হর্সের।
হ্যাঁ, ফ্রেশ। হুম হুম কার ওয়াশ।
হ্যাঁ, আরেকটা আছে এটা বিবিএম এর কারো আছে, এটা হলো 2200 ওয়াটের, ঠিক আছে, এটা হলো হাফ হর্সের, এটা হলো এক হর্সের, এটা হলো পিৎজা মেকার।
হুম, হাফ। হুম, পিৎজা মেকার।
এটা হ্যাঁ, এগুলো ওয়াশ করে ফয়েল করে রাখছি।
আচ্ছা,
ওয়ালটনের অকশনে পাইছি আর কি।
হুম হুম হুম
ওয়ালটনের এখানে আছে এক টনের, এটা হ্যাঁ এক টন, এটা 20,000 টাকা।
1 টন 20,000।
আরেকটা আছে এখানে, তাও এক টনের, এটা 40 কেজি স্কেল, একেবারে রানিং।
ও যে চলতেছে 2000 টাকা। আচ্ছা, হুম হুম
আরেকটা আছে এটা, তাও মার্বেল পুডিং এর 2000 টাকার মেশিন, এটা অকশনে দিয়ে চালাই আর কি।
আচ্ছা, অকটেন দিয়ে চালাতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, অকশন দিয়ে চালাই। এগুলো 500 টাকা করে, 500 টাকা।
500 টাকা করে, 500 টাকা। হ্যাঁ,
আরেকটা এটা আছে, খুবই সুন্দর দেখেন ভিতরে একেবারে ওয়াও, মেড ইন ফ্রান্স, কোথায় করে লাগানো আছে, দাম মাত্র 2500 টাকা।
ও হ্যাঁ, ফ্রেশ আছে। আচ্ছা,
আরপিএম হলো 22,000 আরপিএম।
হুম হ্যাঁ,
হ্যাঁ, সাথে বাটি থাকবে দুটো। এটা আছে হকিন্সের 2.8 লিটার, বাটি থাকবে দুইটা।
হুম হুম
ধর এখন বর্তমানে শোপিস হিসেবে রাখে।
হ্যাঁ, সবজি 20,000, সুন্দর, বিগ সাইজ আছে।
হ্যাঁ, কমার্শিয়াল। হ্যাঁ, এয়ার কুলার এগুলা দুটো আছে, এটা আছে একটা, এটা আছে একটা, এটা আছে একটা, এটা আছে একটা সেট।
হ্যাঁ, আচ্ছা,
দাম রাখতেছি অনলি মাত্র 9000 টাকায়, তিনটা মিলে একটা সেট।
দুইটা,
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ এগুলো আছে 21 ইঞ্চি, 21 ইঞ্চি টিভি, সিঙ্গারের একটা ওয়াশিং মেশিন, শুধু ওয়াশ, খুবই সুন্দর চকলেট টকলেট রাখে।
রানিং। এটা কি হয়েছে? সাদা কালো না শুধু? ও চকলেট প্যাকেট রাখবে।
হ্যাঁ, ছোটোর ভিতরে এফএম রেডিও।
হ্যাঁ হ্যাঁ, ছোট একজনের জন্য।
হ্যাঁ, সুন্দর জিনিসটা।
ডিম রেডিও। ও আচ্ছা, হ্যাঁ, পাইপলাইন।
এগুলো হলো ফ্রাই প্যান।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো বলে কাইসার ফ্রাই প্যান। তাও এখানে একটু স্পট আছে ভাঙা, এই যে ফ্যান, এটা তাও বড়, এটার দাম রাখতেছি 5000 টাকা।
হুম,
এটা হলো স্যামসাং কোম্পানির অরিজিনাল মালয়েশিয়ান কোম্পানি।
5000 টাকা। হ্যাঁ,
আরেকটা আছে এটা সোনি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি নূরজাহান মেরুন স্টোরে। নূরজাহান মেরুন স্টোরের মধ্যে এসে আমরা পেয়ে গেলাম হৃদয় ভাইকে। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
এই তো আছে, ভালো আছে, ভালো আছে। হ্যাঁ, আপনার দোকানে আবার চলে আসছি।
আচ্ছা,
আমাদের বস তো আছে, আমাদের বসকে একটু দেখাই দিই আগে।
হ্যাঁ শরীফ ভাই,
বসের কাজে একটু ব্যস্ত আজকে, আজকে বসের শিষ্য আসছে নাকি?
জি জি,
আচ্ছা, হ্যাঁ হৃদয় ভাই, তাহলে শুরু করে দেবেন না কিছু বলবেন?
হ্যাঁ আজকে শুরু করে দিচ্ছি। আর শুরু করার আগে একটা কথা বলে আমার লোকেশনটা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা বলে দেন।
আমার লোকেশনটা হলো চট্টগ্রাম বাড়ির চেয়ারম্যান ঘাটার
হ্যাঁ
আগে বিস্কুট ফ্যাক্টরির পরে, মানে কি রাস্তার পাশাপাশি, ঠিক আছে, রাস্তার পশ্চিমে আমার দোকানটা।
হ্যাঁ হ্যাঁ, পশ্চিমে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যে মালটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মতো নক করবে, বিস্তারিত জানিয়ে দেওয়া হবে।
হুম, আচ্ছা ঠিক আছে তাহলে।
শুরু করতেছি প্রথম মোটর দিয়ে।
আচ্ছা,
ওগুলো হলো ডানলপের মোটর এক হর্সের।
হুম হুম
হ্যাঁ, আরেকটা আছে এটা বিবিএম এর, ওগুলোর দাম রাখতেছি 3700 টাকা, 3700 টাকা।
হুম, 3700 টাকা করে।
আরেকটা আছে এটা হলো কার ওয়াশ, কার ওয়াশের, এটা হলো 2200 ওয়াটের, ঠিক আছে, 2200 ওয়াটের, এটা ফুল বক্স আছে, একেবারে ব্র্যান্ড নিউ।
Car wash. হুম হুম হুম,
এটা দাম রাখতেছি 9500 টাকা।
9500।
এখানে আরেকটা আছে, এটা হলো মাঠ ফার্ম।
মাঠ পাম্প। হুম হুম,
হ্যাঁ, জমানো পানি টানি তোলার জন্য আর কি, এটা দাম রাখতেছি 8000 টাকা।
8000 টাকা।
হ্যাঁ, আরেকটা আছে এটা, এটা হলো হাফ হর্সের, এটা হলো এক হর্সের, এটা দেখেন অনেক হেভি জিনিসটাই এসএস এর, ঠিক আছে।
হাফ। হুম, হ্যাঁ,
এটার দাম রাখতেছি 12,500 টাকা।
12,500 টাকা।
হ্যাঁ, এখানে কিছু সিসিটিভি ক্যামেরা আছে, এগারো ফ্রেশ কন্ডিশনের মধ্যে সিসিটিভি ক্যামেরা।
হুম,
ওলা ভ্যারাইটিস এভারেজ নিলে 500 টাকা করে দিয়ে দিব, আর একটা একটা করে নিলে 700 টাকা পড়বে।
আচ্ছা,
জি, 700 টাকা করে।
700 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা,
আর একটা এখানে আছে কার ওয়াশ, বড় চাকা সিস্টেমের, হ্যাঁ ট্রলি সিস্টেমের।
এটা তো বড় টাকা। হ্যাঁ, হুম,
এটার দাম রাখতেছি 12,000 টাকা।
12,000। আচ্ছা, হুম হুম,
জি, 12,000 টাকা। এখানে একটা ফিল্টার আছে, পানির ফিল্টার, পানির ফিল্টার, এটার দাম রাখতেছি 2,500 টাকা।
2,500 টাকা।
হ্যাঁ, আরেকটা এখানে গিয়ে আমার থেকে এই জিনিসটা আছে, মেশিনটা এখানে খাবার টাওয়ার রাখা আর কি, গরম রাখার জন্য।
হ্যাঁ, গরম রাখার জন্য
হ্যাঁ, গরম রাখার জন্য। এটার দামটা 12,000 টাকা।
12,000 টাকা।
জি, এটা হলো পিৎজা মেকার।
পিৎজা মেকার, আচ্ছা,
হ্যাঁ, এগুলো ওয়াশ করে ফয়েল করে রাখছি। এটার দাম রাখতেছি 1200 টাকা।
1200 টাকা।
জি, 1200 টাকায়।
হুম, রেইনকোট, আচ্ছা, হ্যাঁ, প্যান্ট সহ সেট কত?
এগুলো হলো রেনকোট, বৃষ্টির জন্য রেনকোট, ফ্যান সহ সেট পড়বে 700 টাকা।
700 টাকা সেট।
এখানে আছে 700 টাকা করে পারবে, 700 টাকা প্যান্ট সহ।
হ্যাঁ, হুম হুম
এটা হলো ওয়ালটনের, অকশনে পাইছি আর কি, ওয়ালটনের, এই যে ওয়ালটনের খুবই ফ্রেশ জিনিসটা, ব্যবহার হয়েছে অল্প কিছু এরকম আর কি।
হুম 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 হুম,
এটার দাম রাখতেছি 9500 টাকা।
9500।
জি, 9500 টাকা। এটা হলো সিঙ্গারের 1.5 টনের এসি।
1.5 টনের এসি।
জি, 1.5 টনের এসি, এটার দাম রাখতেছি 22,000 টাকা।
আচ্ছা, হুম, 22,000। আচ্ছা,
22,000 টাকা। এখানে আছে 1 টনের এটা, হ্যাঁ 1 টন, এটা 20,000 টাকা।
1 টন
আর একটা আছে এখানে, তাও 1 টনের,
20,000। হুম
এটা মিডিয়া কোম্পানি, এটার দাম রাখতেছি তাও 20,000 টাকা।
হুম, 20,000 টাকা।
20,000 টাকা। এখানে একটা আছে স্যামসাং কোম্পানির, এটা হলো হ্যাঁ স্যামসাং কোম্পানির 1.5 টনের, এটা রাখতেছি 20,000 টাকা, দিয়ে দিব আজকে ধামাকা অফারে।
হ্যাঁ, স্যামসাং কোম্পানির। আচ্ছা, 1.5 টনে 20,000 টাকা। আচ্ছা,
এখানে একটা আছে তাও স্যামসাং কোম্পানির, তাও 20,000 টাকা দিয়ে দিচ্ছি, 20,000 টাকা, 1.5 টন।
স্যামসাং এর, হ্যাঁ, তাও 20,000 টাকা। এটা তো মনে হয় 2 টন মনে হয় নাকি? হ্যাঁ, 1.5 টন। আচ্ছা,
জি, এগুলো আছে সেন্টোস মেশিন আর কি, সেন্টোস, হ্যাঁ, এগুলো 1500 টাকা করে।
স্যান্ডউইচ মেশিন, হ্যাঁ, 1500 টাকা করে, 1000 টাকা করে।
আরো 500 টাকা কম, 1000 টাকা দিয়ে দিচ্ছি, 1000 টাকা করে।
ও বাবা, ঠিক আছে। নিচে এগুলো কি ল্যাপটপ?
ল্যাপটপ আছে, ল্যাপটপ, হ্যাঁ ডেলের ল্যাপটপ ফ্রেশ, তবে এগুলো আমি চালাই দিতে পারবো না, যে অবস্থা আছে সেই অবস্থা নিতে হবে, কারণ আমি এগুলো কট ছাড়া, কারণ আমি এগুলো নিচে লড়ে যে অবস্থা পাইছি এই অবস্থা সেল করবো।
ও বাবা, সাজায় রাখছেন ল্যাপটপ একদম। হ্যাঁ, ফ্রেশ, চালাই দিতে পারবেন না। আচ্ছা, কট টট দিবেন না কট ছাড়া? কট ছাড়া। আচ্ছা, হুম হুম, 3000 টাকা।
দাম মাত্র 3000 টাকা, 3000 টাকাই।
আচ্ছা,
আরেকটা এখানে আছে, তাও ডেলের, 3000 টাকা।
হুম,
আলোচনা সাপেক্ষে কিছু টাকা আরো কমাই দেখা যাবে।
কমানো যাবে। আচ্ছা, ঠিক আছে।
জি, এখানে আরেকটা আছে স্যান্ডউইচ মেশিন, দাম মাত্র 1000 টাকা।
হুম, 1000 টাকা। আয়রন।
আয়রন মেশিন খুবই সুন্দর, একেবারে ফ্রেশের মধ্যে, 1100 টাকা, 220, 220।
হুম হুম, এগুলো 220 না? 220। আচ্ছা, হ্যাঁ,
আর এগুলো আছে এখানে, এই যে ওগুলো 700 টাকা করে, 700 টাকা পার পিস আছে, এগুলো 700 টাকা পার পিস।
হুম, 700 টাকা করে। আচ্ছা, আচ্ছা,
এখানে আছে টিস্যু বক্স, খুবই সুন্দর, হ্যাঁ আলিশান, 700 টাকা।
টিস্যু বক্স অনেক সুন্দর। হুম, 700 টাকা।
এখানে একটা আছে, এগুলো ফয়েল করা, ঠিক আছে, 700 টাকা তাও।
হুম, 700 টাকা। তারপরে স্কেল, ও যে চলতেছে।
স্কেল আছে একটা, এটা 40 কেজি স্কেল, একেবারে রানিং, এটার দাম রাখতেছে 2500 টাকা।
হুম, 2500 টাকা। আচ্ছা,
Fry pan marble pudding এর, হ্যাঁ মার্বেল পুডিং এর, খুবই সুন্দর।
fry pan, হ্যাঁ মার্বেল, ও সুন্দর তো, এটা খুবই সুন্দর। হ্যাঁ
এটার দাম রাখতেছি 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা 2000 টাকা।
আরো 200 টাকা কম, 2000 টাকা।
আচ্ছা
আরেকটা আছে এটা, তাও মার্বেল পুডিং এর, 2000 টাকা।
2000 টাকা।
জি।
হ্যাঁ তারপর ইলেকট্রিক চুলা, এটা ভালো।
ইলেকট্রিক চুলা, জি ইলেকট্রিক চুলা ভালো।
হ্যাঁ আচ্ছা, ও বাবা, ও তো অনেক, এটা নিচে দিয়ে অনেক।
এখানে আছে ইলেকট্রিক চুলা, এখানে আছে ইলেকট্রিক চুলা, এখানে আছে ইলেকট্রিক চুলা।
ওরে এই সাইজে সব
এই যে এখানে যেটা নেন 2500 টাকা করে, 2500 টাকা, সব 220, 2500 টাকা করে।
যেটা নেবে 2500 টাকা, সব 220। আচ্ছা
এই যে ফ্রাই প্যান এগুলা
হ্যাঁ, এইগুলি কত করে?
1500 টাকা, 1500 টাকা অপশনের 1500 টাকা।
এগুলো তো অপশন, অপশনের না? আচ্ছা 1500 টাকা।
সালাদ বক্স, সালাদ বক্স, সালাদ করব, করার পরে এখানে পড়বে, করার পরে এখানে দুই নিতে হবে, 1500 টাকা।
এটা কি সালাদ বক্স? ও বাবা, এখানে পড়বে, ওখানে পড়বে, এটা ধুয়ে ওখানে নিবে। ও ঠিক আছে।
এই যে আরেকটা আছে 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা।
সানলাইট লাইট, এটা হলো 3 ব্যাটারির, খুবই সুন্দর, দাম মাত্র 1800 টাকা, চার্জেবল।
হ্যাঁ 3 ব্যাটারি। হ্যাঁ চার্জেবল। আচ্ছা
আরেকটা আছে এটা 2 ব্যাটারির, দাম মাত্র 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা mini blender, হ্যাঁ কত এগুলি?
Blender machine, mini blender, ঠিক আছে, এটা জুসও করতে পারবেন, মশলা করতে পারবেন, দাম মাত্র 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা। হ্যাঁ
আরেকটা আছে এটা ছোট, এটার দাম মাত্র 1200 টাকা।
1200 টাকা।
আরেকটা আছে এটা একেবারে সবকিছু করতে পারবেন, এটা সব ভিজা বলেন শুকনা বলেন সবকিছু করতে পারবেন।
হ্যাঁ তাই নাকি?
জি, দাম মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000। আচ্ছা
সিগারেটের এক্সট্রা 200 টাকা।
সিগারেটের স্ট্যান্ড আছে। হ্যাঁ 200 টাকা।
আরেকটা আছে এটা স্টিলের, তাও 200 টাকা।
200 টাকা।
জি 200 টাকা।
আচ্ছা হ্যাঁ লবণদানি 100 টাকা, 100 টাকা।
ও লবণদানি আর কি, 100 টাকা করে পার পিস, 100 টাকা।
আচ্ছা হ্যাঁ এই এগুলো সুন্দর আয়রন বেশি।
আয়রন মেশিন প্যানাসোনিকের অরিজিনাল কোথায় করা লাগানো, আর এবং কি মেডও লেখা আছে, এই যে মেড জাপান, কোথায় করা লাগানো আছে, দাম মাত্র 2500 টাকা।
হ্যাঁ ও জাপানি মাল 2500। আচ্ছা বক্স সহ।
জি, আর একটা আছে এটা ন্যাশনালের বক্স, এই যে প্যাকেট শো আছে।
হ্যাঁ প্যাকেট সহ।
আরেকটা এটা হলো ন্যাশনালের, তাও জাপানি, 2500 টাকা।
হ্যাঁ আচ্ছা পানি ফিল্টার।
এগুলো হলো পানির ফিল্টার, এগুলো আমার থেকে প্রায় 400 পিসের মতো ছিল, তাও সেল করছি।
হ্যাঁ
আমার ভাই ভিডিও করছে, আপনার ভিডিও থেকে সেল করছি, অনেকগুলো সেল করছে, আর মাত্র 15-20টা হবে, 500 টাকা করে দিয়ে দিব, 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ 500 টাকা করে দেবেন। হ্যাঁ তারপরে এটা কি?
এগুলো হলো মাংস কিমা মেশিন, হ্যাঁ কিমা মেশিন মেড ইন চাইনা, খুদাই করা লাগানো আছে, অরিজিনাল চাইনা।
কিমা, কিমা মেশিন চায়না। হ্যাঁ হ্যাঁ
এটা 2500 টাকা, জি 2500 টাকা।
2500 টাকা। হ্যাঁ
এটা আছে 2000 টাকা। এটা আছে আর একটা, এটা 2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা।
মোটর দেখাইছিলাম এক হটসের, এটা হলো হাফ হটসের, হ্যাঁ হাফ হটসের ছোট, এগুলোর দাম রাখতেছি 2500 টাকা করে।
হাফ হর্সের ছোট। 2500 টাকা করে।
মাইক্রোওভেন আছে, দুটো একসাথে নিলে 300 টাকা, 300 টাকা।
300 টাকা পাতি।
চাপাতি অনেক দার, এটা বাইরের, এটা পড়বে 800 টাকা, 800 টাকা।
হ্যাঁ 800 টাকা।
এখানে চামচ আছে, এগুলোর দাম আলোচনা সাপেক্ষে।
আচ্ছা
এখানে আছে কিছু চাকু, চাকু চাপাতি ছুরি, এগুলো আর কি, এগুলোর দাম আলোচনা সাপেক্ষে।
হুম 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 আচ্ছা
আর এখানে কিছু আছে চামচ, এগুলো সেম। একটা করাত মেশিন আছে আমার থেকে, করাত মেশিন, এটা অক্টনে দিয়ে চালাই আর কি, হ্যাঁ অক্টন দিয়ে চালাই।
হুম আচ্ছা অকটেন দিয়ে চালাতে হবে। হ্যাঁ
এটার দাম পড়বে 15,000 টাকা, 15,000 টাকা।
15,000। আচ্ছা টেলিফোনগুলি, হ্যাঁ
এগুলো টেলিফোন সেট গুলো 500 টাকা করে, 500 টাকা।
500 টাকা করে, 500 টাকা।
আরেকটা এটা আছে ছোটোর ভেতরে 200 টাকা।
হ্যাঁ 200 টাকা। আচ্ছা চিপা চিপা।
এটা লেবু চিপার, লেবু, হ্যাঁ লেবু চিপার, কমলা টমলা গুলো চিপার, জুসের জন্য আর কি, 500 টাকা দাম মাত্র।
হ্যাঁ 500 টাকা। আচ্ছা
ওয়াশিং মেশিন, এটা হলো 10 কেজি, খুবই সুন্দর বিগ সাইজের, বড় বিগ সাইজ, ঠিক আছে।
হুম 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 15,000 টাকা।
এটা 15,000 টাকা দিয়ে দিব, 15,000 টাকা। আরেকটা আছে এটা শার্পের, খুবই সুন্দর দেখেন ভিতরে একেবারে ওয়াও, একেবারে ওয়াও।
হ্যাঁ, ও ফ্রেশ আছে। হ্যাঁ হ্যাঁ,
এটার দাম রাখতেছি 25,000 টাকা।
25,000।
জি, এটা হলো এলজি কোম্পানির, এলজি কোম্পানির, এটার দাম রাখতেছি 12,000 টাকা।
হুম হুম 12,000।
আর একটা এটা আছে ওয়েলফুলের, জাপানি ব্র্যান্ডের, এটার দাম রাখতেছি 18,000 টাকা।
হুম
জি, 18,000 টাকা।
18,000। আচ্ছা,
দিকে একটু আসেন দেখাই দিই।
হ্যাঁ, হুম
ব্লেন্ডার মেশিন, এটা হলো দুই পার্টির, মনে দেখছে made in France, made in France, কোথায় করে লাগানো আছে, দাম মাত্র 2500 টাকা।
হ্যাঁ, 2500।
হ্যাঁ, এগুলো আবার জাহাজের, এটা বস কোম্পানির, এটার দাম রাখবো 4000 টাকা।
হ্যাঁ, হুম 4000।
আরেকটা আছে, এটা আছে হলো 3 বাটি অপশনের, এটার দাম রাখতেছি 1500 টাকা।
হুম
আরেকটা এটা আছে, তাও জুস টুস করার জন্য আর কি, 1000 টাকা। এটা ওয়ালটনের অপশনে পাইছি, এটার দাম 3000 টাকা।
হ্যাঁ, হুম
অরবাটের একটা শক্তিশালী ভাইরাল, এটা হলো ভাইরাল ব্র্যান্ডার, শক্তিশালী 1600 ওয়াটের, পাথর ভাঙা যাবে, আরপিএম হলো 22,000 আরপিএম।
হ্যাঁ হ্যাঁ, পাথর ভাঙা যাবে। আচ্ছা, হুম
হ্যাঁ, সাথে বাটি থাকবে দুইটা, আর বক্স থাকবে, দাম, হ্যাঁ বাটি বিগ সাইজ।
বাটি তো অনেক বড়, বিগ সাইজ বাড়ি।
হ্যাঁ, এই যে স্টিল প্রিমিয়াম বুশ স্টিল, এটার দাম রাখতেছি 6000 টাকা, 6000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, হুম আচ্ছা, স্টিল স্টিল। আচ্ছা, হ্যাঁ, 6,000। ও, টাকা যেমন কাজ তেমন।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে 7টা মিলে, হ্যাঁ 7টা মিলে একটা সেট, তামাহারি সেট বলে এটাকে, 7টা মিলে একটা সেট, বাটি আরো দুইটা এখানে ভিতরে আছে।
হ্যাঁ, 7 হ্যাঁ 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 হ্যাঁ,
এটার দাম রাখতেছি 5000 টাকা।
5,000।
আলোচনা সাপেক্ষে আরো কিছু টাকা কমা রাখা যাবে।
কম কমে। হ্যাঁ,
এটা আছে হকিন্সের 2.8 লিটার, বাটি থাকবে দুইটা, আর একটা এটা হলো আলু টালু ডিম ডিম সিদ্ধ করার জন্য, এটার দাম 2700 টাকা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 2,700,
আর একটা আছে 1.8 লিটার 2500 টাকা।
2,500 টাকা। হ্যাঁ, ইউপিএস আছে।
কিছু ইউপিএস আছে আমার থেকে, ইউপিএস এগুলা ভালো হইতে পারে, নষ্ট হইতে পারে, জিনিসগুলো আমি ভালো আছে তবে ব্যাটারি গুলো নষ্ট এরকম আর কি, 1500 টাকা করে।
হ্যাঁ, যেভাবে আছে এবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1,500 টাকা করে।
এটা ওভেন, মিয়াকো ওভেন, এটা প্রাইস রাখতেছি 5000 টাকা।
হুম 5,000 টাকা।
আর একটা এটা হলো গ্রিল ওভেন 2000 টাকায়।
হ্যাঁ
আর একটা এটা আছে 1500 টাকা,
হ্যাঁ
স্যান্ডউইচ পাউরুটি টাউরুটি গরম করার জন্য আর কি, 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা আছে এটা, তাও 500 টাকা।
হুম হুম
এখানে একটা আছে বড়, এটা 800 টাকা।
800 টাকা।
জি, আর একটা আছে এটা ছোট, 500 টাকা।
এটা ছোট 500 টাকা। হ্যাঁ
FM radio, আমার দাদার আমলের FM radio, হ্যাঁ খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, হ্যাঁ, ছোট, হ্যাঁ, সুন্দর।
তাহলে ঘর এখন বর্তমানে শোপিস হিসেবে রাখে, হ্যাঁ খুবই সুন্দর। এটার দাম রাখতেছি 1500 টাকা, 1500 টাকা।
হ্যাঁ, 1,500 টাকা। আচ্ছা,
আরেকটা আছে বড় এটা,
এটা একদম চামড়া টামড়া উঠে গেছে, বৃদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ এটা জি জি, এগুলো ব্যবহার হয়েছে অনেক, ঠিক আছে, 30 35 40 বছর এরকম আমাদের ব্যবহার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
এটার দাম রাখছি 1500 টাকা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওগুলো আবার যে অবস্থা হবে সে অবস্থা নিতে হবে। আরেকটা আছে এটা, তাও এটা 1500 টাকা।
হুম আচ্ছা,
এখানে একটা আছে, তাও 1500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, ও 3,000 টাকা এটা।
এখানে একটা আছে, এটা পড়বে 3000 টাকা, 3000 টাকায়।
আচ্ছা,
এখানে একটা আছে 1500 টাকা।
হ্যাঁ
এখানে একটা আছে আপনার জাপানি কোম্পানি সোনি, এটার দাম রাখতে, এগুলো একেবারে নতুনের মধ্যে যে, হ্যাঁ এটা পড়বে 1500 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 1,500 টাকা।
জি, স্টেবিলাইজার 1000 টাকায়।
আচ্ছা, হুম 1,000।
এটা সেট মিলানো হয়েছে আর কি, সেট মিলানো হয়েছে, তিনটা মিলে একটা আছে এটা এখন বর্তমানে, এটার দাম রাখতেছি 6000 টাকা।
এটা মিলানো হয়েছে, ঠিক আছে। 6000 টাকা। আচ্ছা, বিগ সাইজ।
বিগ সাইজের এয়ার কুলার কমার্শিয়াল, হ্যাঁ এয়ার কুলার এগুলা দুটা আছে, এক্সটেন্ড, এটা হলো এক্সটেন্ড, এক্সটেন্ড সহ দাম পড়বে 14,000 টাকা করে, 14,000 টাকা।
হ্যাঁ, স্ট্যান্ড সহ। হ্যাঁ, 14,000 টাকা করে। আচ্ছা,
এখানে একটা গিজার আছে আমার থেকে, 40 লিটারের গিজার, পানি টানি গরম করার জন্য গিজার, এটার দাম রাখতেছি 5000 টাকা।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
লাইফ জ্যাকেট আছে একটা, বাচ্চাদের অ্যাভেলেবেল আছে, এগুলা 350 টাকা করে।
5,000 টাকা। হুম, হ্যাঁ, 350 টাকা।
জি 350 টাকা।
ওই গিটারের ওই উপর একটা আছে।
এখানে একটা আছে 4000 টাকা গিজার, এটা আছে 4000 টাকা দিয়ে দিব।
হ্যাঁ, 4,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওপেন বলেন।
ওভেন, এটা ম্যানুয়াল, এটা আছে একটা, এটা আছে একটা, এটা আছে একটা, এটা আছে একটা, যেটা নেন 4000 টাকা করে, 4000 টাকা করে দিয়ে দিব, 4000 টাকা।
হুম, 4,000 টাকা করে যেটা নিবে। আচ্ছা আচ্ছা,
স্টেবিলাইজার এখানে আছে, এগুলো এক একটা যেটা নেন 1000 টাকা করে, পার পিস 1000 টাকা।
অনেক 1,000 টাকা করে।
হ্যাঁ 1000 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
সাউন্ড সিস্টেম দুটা মিলে একটা সেট, দাম রাখতেছি অনলি মাত্র 9000 টাকায়।
হুম, আচ্ছা, দুইটা
দুটা মিলে একটা সেট 9000 টাকা।
9,000 টাকা দুইটা।
জি জি দুটা 9000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, হুম,
এটা আছে একটা ন্যাশনালের, তিনটা মিলে একটা সেট। হ্যাঁ এগুলো সম্পূর্ণ রানিং, চালায় চেক করে দিব।
হ্যাঁ হ্যাঁ, 7,000 টাকা।
এটার দাম রাখছি 7000 টাকা। একটা ফিলিপসের গিয়ে আছে আপনার সিডি ক্যাসেট ট্যাসেট চালায় আর কি, ওটা পাওয়ার আছে, তবে আমি চালাইতে পারতেছি না এখন, এই অবস্থায় নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম রাখতেছি 4000 টাকা।
4,000 টাকা।
বক্স টিভি,
হুম, বক্স টিভি বলেন।
বক্স টিভি এগুলো আছে 21 ইঞ্চি, 21 ইঞ্চি টিভি, না না রঙিন, এটা পড়বে 3000 টাকা।
এটা 21 ইঞ্চি, সাদা কালো না রঙিন? হ্যাঁ, 3,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, 3,000 টাকায়।
আর একটা এটা আছে এখানে, তাও 3000 টাকা দিয়ে দিব। জি 3000 টাকা।
আচ্ছা আচ্ছা,
ছোট একটা সিঙ্গারের একটা ওয়াশিং মেশিন, শুধু ওয়াশ করবে আর কি, শুধু ওয়াশ, দাম 1500, 5000 টাকা, 5000 টাকা।
শুধু ওয়াশ। হুম, 5,000।
পোর্টেবল এসি 1 টনের, পোর্টেবল এসি 1 টনের 18,000 টাকা।
হুম, 18,000 টাকা।
এয়ার কুলার, এয়ার কুলার এটা হলো পোর্টেবল এসি, এটা হলো এয়ার কুলার, এটার দাম রাখতেছি 5000 টাকা।
হুম, আচ্ছা, 5,000 টাকা।
কিন্তু আমার থেকে গামবুট আছে,
গামবুট, সেফটি শু।
হ্যাঁ গামবুট, এগুলা সেট মিলানো আছে, এই যে সেট মিলানো আছে, এগুলা এক জোড়া পড়বে 1000 টাকা, 1000 টাকা।
হুম, হ্যাঁ, সেট মিলানো আছে। হুম, এক জোড়া 1,000 টাকা। আচ্ছা,
ল্যাম্প আছে একটা আমার থেকে, এটা ছোট, হ্যাঁ উপরে আছে, আমি বলতেছি এটা ল্যাম্প, ঠিক আছে।
হ্যাঁ, একটা না আরো আছে তো ওই যে উপরে।
এটা আমার থেকে অ্যাভেলেবেল টাকার কারণে আমার থেকে অনেকগুলো আছে, এমনি সেল করলে একটা 1500 2000 টাকা সেল করি, বেশি টাকার কারণে এগুলো আমি 800 করে দিয়ে দিচ্ছি, 800 টাকা, যেটা নেন 800 টাকা করে, 800 টাকা।
হ্যাঁ, 800 করে দিয়ে দিবেন। হ্যাঁ, যেটা নিবে 800 টাকা করে। আচ্ছা,
এখানে আছে ওয়াশিং মেশিন ম্যানুয়াল, এই যেগুলো ওয়াশ ওয়াশ করি নাই, 6500 টাকায়।
হুম, হ্যাঁ, 6,500 টাকা।
এটা আছে র্যান্সের, এটা 6500 টাকা। এখানে একটা আছে তাও 6500 টাকা। স্যামসাং এর একটা ওয়াশিং মেশিন ডিজিটাল, একেবারে সম্পূর্ণ রানিং, ভিতরে ভিতরে বাইরে একেবারে ওয়াও বললে হয়।
হুম, হুম হুম হুম
এটা দাম রাখতেছি 18,000 টাকা, 18,000 টাকা।
18,000।
আর একটা এলজি কোম্পানির আছে, এটা 7.5 কেজি, এটার দাম রাখছি 13,000 টাকায়।
এলজি 7.5 কেজি 13,000 টাকা। আচ্ছা,
জি, 13,000 টাকায়। চকলেট পিস
চকলেট ফ্রিজ মানে ও চকলেট প্যাকেট রাখবে।
খুবই সুন্দর, চকলেট টকলেট রাখে। হ্যাঁ, ছোটোর ভিতরে এই একজনের জন্য, একেবারে দোকানের জন্য বলেন, বাসার জন্য বলেন, যে কোনো জায়গায় ক্যারি করা যায় ফ্রিজটা।
হ্যাঁ হ্যাঁ, ছোট একজনের জন্য। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, মেডিকেলের জন্য হবে।
হ্যাঁ, এটার দাম পড়বে 6,500 টাকা, 6,500 টাকা।
6,500 টাকা করে।
আর একটা আছে এখানে, এটা একটু বড়, এটা দাম রাখতেছি তাও 6,500 টাকা দিয়ে দিচ্ছি, 6,500 টাকা।
আচ্ছা, হ্যাঁ, এটা একটু বড়। হুম 6,500 টাকা।
আর একটা আছে এটা, এটা পুরো হ্যাঁ জাহাজের, এখানে একটু কিছু স্পট আছে আর কি, এখানে একটু স্পট আছে, এটার দাম রাখতেছি 6,500 টাকা।
আচ্ছা, এটা জাহাজের সব না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 6,500।
এয়ার কুলার 12,000 টাকা, জি 12,000 টাকা।
এয়ার কুলার একটা, হ্যাঁ, 12,000 টাকা।
এটা হলো জুস টুস করার জন্য আর কি, জুস বলেন কিমা বলেন, এগুলো করার জন্য।
তারপরে এটা কি জিনিস? হ্যাঁ, জুসার, জুসার, হ্যাঁ,
এটার দাম রাখতেছি 4,000 টাকা।
4,000 টাকা।
আর এগুলো হলো কিমা মেশিন, কিমা মেশিন 4,500 টাকা।
কিমা মেশিন 4,500।
আর একটা আছে, এটা অনেক হেভি এসএসের, এটার দাম পড়বে 8,000 টাকা, জি 8,000 টাকা।
এসএসএর, হ্যাঁ, 8,000 টাকা। আচ্ছা,
মশা মারার জন্য ব্যাট,
হ্যাঁ, চালু আছে এগুলি?
এগুলো যে অবস্থা যে অবস্থায় 150 টাকা করে, 150 টাকা।
আচ্ছা, 150 টাকা করে। হ্যাঁ, এই যে ছোট, এটা কি গোল ডিম?
এটা হলো একটা এফএম রেডিও, এফএম রেডিও, হ্যাঁ সুন্দর জিনিসটা, এটা 1,500 টাকা।
হ্যাঁ, ডিম রেডিও। ও আচ্ছা, হ্যাঁ, 1,500 টাকা। হ্যাঁ, 10,000 টস।
জাহাজের টস 500 টাকা করে, বেড়া লাগাইতে হবে এগুলাতে, 500 টাকা করে।
হ্যাঁ, 500 টাকা করে। আচ্ছা,
টাকা গোনার মেশিন এটা, ঠিক আছে, টাকা যারা থেকে বেশি হয় বা ব্যাংকে বলেন, এখানে ঢুকে দিবেন, টাকা গনে আপনাদেরকে এখানে মিটারে বলে দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বলে দিব কয় টাকা আছে।
দাম মাত্র 10,000 টাকা, 10,000 টাকায়।
10,000 টাকা।
এয়ার কুলার, এগুলা সার্ভিস করে দিলে পড়বে 5,000 টাকা, যে অবস্থা আছে এখন এই অবস্থা নিলে পড়বে 2,500 টাকা, 2,500 টাকা, হ্যাঁ 2,500 টাকা দিয়ে দিব।
আচ্ছা, এয়ার কুলার ছোট। হ্যাঁ, 2,500 টাকা। আচ্ছা, ঠিক আছে।
ওয়াশিং মেশিন এখানে কিছু আছে, ঠিক আছে, এগুলা সার্ভিস করতে হবে নিয়ে গিয়ে, ঠিক আছে, সার্ভিস করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিবে সার্ভিস।
আমি লটা পাইছি, যেগুলো ভালো পাইছি এগুলো ভিতরে দোকানে রাখছি, এগুলো হলো বাইরে রাখছি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
সার্ভিস করতে হবে। এটা 5,500 টাকা। এটা আছে ওয়ালটনের, এটার দাম পড়বে 7,000 টাকা। আরেকটা আছে এটা, এটার দাম পড়বে 8,000 টাকা।
8,000 টাকা।
জি, এখানে একটা আছে র্যান্সের, এটা সেম 8,000 টাকা।
হ্যাঁ, 8,000 টাকা। আচ্ছা,
লাইফ জ্যাকেট আছে এগুলা, এগুলো অন্য কোম্পানির ডিজাইন, অন্য কোম্পানির, ঠিক আছে, এগুলো 500 টাকা করে।
500,
একটা ফ্যান আছে, এটা বাতাসে অনেক হেভি, জাহাজের পুরাতন ফ্যান, দাম 1,500 টাকা।
1,500 টাকা।
জি, গিটার এগুলা নিয়ে গিয়ে সার্ভিস করতে হবে, কারণ বুট টুট ভাঙা পাইছি আর কি।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, 1,500 টাকা।
1,500 টাকা।
জি, 1,500 টাকায়। এখানে একটা ফ্যান আছে আমার থেকে, 110 ভোল্টেজ ফ্যান, জি, এটা 1,500 টাকা।
110 ভোল্ট। হ্যাঁ, 1,500 টাকা।
এগুলো হলো ফ্রাই প্যান।
পাইপ লাইন, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো বলে কাইসার ফ্রাই প্যান, 2500 টাকা, 2500 টাকা।
হুম।
এগুলো হলো গ্রিল বারবিকিউ, গ্রিল টিল করার জন্য, ওগুলো একটা 500 টাকা করে।
তারপর বারবি। আচ্ছা।
এখানে একটা আছে আর একটা গিটার, তাও এখানে একটু স্পট আছে ভাঙা, ওই যে ফেরাম টেরাম এগুলা সার্ভিস করতে হবে নিয়ে গিয়ে, তাও 1500 টাকা।
হুম। 1500 টাকা।
জি, 15 ঝাড়ু আছে, ফুল ঝাড়ু, ফুল ঝাড়ু।
হ্যাঁ,
আর এটা হলো ময়লা লাগিয়া করার জন্য আর কি। ওগুলা পার পিস 250 টাকা করে। জি, 250 টাকা করে।
250 টাকা করে। আচ্ছা। হ্যাঁ,
যে এগুলো হলো বড়শি, এটা হলো 12 ফিটের।
12 ফিটের।
হ্যাঁ, এগুলো আবার অকশনের, 12 ফিটের অকশনের বরকি, এটা 3000 টাকা।
হুম হুম।
আর একটা আছে এটা 9 ফিটের, এটার দাম রাখতেছি তাও 3000 টাকা। এখানে একটা আছে, এটা হলো 8 ফিটের, তাও 3000 টাকা।
3000 টাকা।
জি, 3000 টাকা। এখানে কিছু সেভিং বক্স আছে, সেভিং বক্স,
হুম।
সেভিং বক্সগুলোর দামগুলো হলো 500 টাকা করে, 500 টাকা করে অ্যাভেলেবেল আছে আমার থেকে, 500 টাকা করে পার পিস।
500 টাকা। আচ্ছা।
এটা হলো হট গান, হট গান একেবারে, এগুলো অকশনের আবার হট গানটা একেবারে নতুন, 1500 টাকা।
আফগান, হ্যাঁ, অপশনের একদম নতুন, 1500 টাকা।
কর্ডলেস ড্রিল রিচার্জেবল, 12 ভোল্টের ব্যাটারি থাকবে দুইটা, 12 ভোল্টের ব্যাটারি থাকবে দুইটা, দাম মাত্র 4000 টাকা।
হ্যাঁ, ব্যাটারি কয়টা? দুইটা। আচ্ছা, এক্সট্রা ব্যাটারি। হ্যাঁ, 4000।
জি, একবার এখানে পার্টসও আছে, অনেকগুলো পার্টস আছে এখানে, 1500 টাকা।
500। হ্যাঁ,
আর এটা হলো শুধু ডিল, শুধু ডিল।
শুধু ডিল।
আর একটা আছে এটা ডিল, শুধু ডিল, এগুলা 1500 টাকা করে।
হ্যাঁ, 1500 টাকা করে।
এটা হলো drill hammer, drill hammer, hammer drill.
hammer deal, হ্যাঁ,
এটা যে মেট টেট সবকিছু লেখা আছে এখানে, ওয়াট ওয়াটও লেখা আছে, 4000 ওয়াটের। হ্যাঁ, এটার দাম রাখতেছে 3500 টাকা।
3500।
জি, 3500 টাকা। আর একটা আছে এটা ড্রিল হ্যামার শ্রেণী, তিনটা কাজ, এটার দাম রাখতেছি 5000 টাকা, 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 5000 টাকা।
ওয়ার্লিং মেশিন, ওয়ার্লিং মেশিন, এটা এগুলো সম্পর্কে আমি অভিজ্ঞতা কম, যারা বুঝে তারা বুঝে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে সবকিছু লেখা আছে এখানে, ঠিক আছে। এটা আবার সার্কিটের, এটার দাম পড়বে 6500 টাকা।
হ্যাঁ, 6500।
হ্যাঁ, আরেকটা এটা আছে, হ্যাঁ, কাঠের ডিজাইন করার, এটার দাম পড়বে 7000 টাকা।
কাঠে ডিজাইন করে। হুম, 7000 টাকা।
জি,
তারপরে এগুলি গ্রান্দা।
রান্না মেশিন, জি, কারেন্টের, এটার দাম পড়বে 2500 টাকা।
হ্যাঁ, কারেন্টের। হ্যাঁ হ্যাঁ, 2500।
জি, 2500 টাকা। আর একটা আছে এটা বুট টুট কাটার জন্য আর কি, হ্যাঁ, এটার দাম রাখছি 3500 টাকা।
হুম হুম হুম, 3500 টাকা।
জি, 3500 টাকা।
আচ্ছা।
প্রিন্টার মেশিন আছে কিছু আমার থেকে, এই যে প্রিন্টার, ওরা যে অবস্থা আছে সেই অবস্থা নিতে হবে।
হুম। হ্যাঁ,
হ্যাঁ, যে অবস্থা আছে সেই অবস্থা নিতে হবে, 3000 টাকা করে, 3000 টাকা করে।
3000 টাকা করে।
এখানে আরো এই যে এটা প্রিন্টার, এগুলো সবগুলো প্রিন্টার 3000 টাকা করে।
আচ্ছা, তারপরে ওগুলো কি করাত মেশিন।
এটা হলো করত মেশিন, হ্যাঁ, করত বুট টুট কাটার জন্য, এটার দাম রাখতেছি অনলি মাত্র 4500 টাকা, 4500 টাকা।
আচ্ছা, বোর্ড কাটার জন্য। হ্যাঁ, 4500। হ্যাঁ, তারপরে কি ভাইব্রেশন?
এটা হলো থেরাপি মেশিন, থেরাপি মেশিনটার প্রাইস পড়বে 3000 টাকা, 3000 টাকা।
হ্যাঁ, থেরাপি মেশিন 3000। আচ্ছা,
রাইস কুকার, বিগ সাইজের, অনেক বড়।
হ্যাঁ, রাইস কুকার, হ্যাঁ অনেক বড়। হ্যাঁ
হ্যাঁ, এটা হলো 7.8 লিটার।
হ্যাঁ,
এটার দাম রাখতেছি 4500 টাকা।
4500।
এখানে একটা আছে মিয়াকো কোম্পানির, এটা তাও বড়, এটার দাম রাখতেছি 5000 টাকা।
5000 টাকা।
জি, আর একটা আছে এখানে, তাও এটা বড়, এটার দাম রাখছি 4000 টাকা।
হ্যাঁ, তারপরে একটু ছোট।
এর চেয়ে ছোট এটা আছে, এটার দাম রাখতেছি 2500 টাকা।
আচ্ছা,
এখানে একটা আছে, এটা 1500 টাকা, 1.8 লিটার।
হ্যাঁ, আচ্ছা,
এটা আছে তাও 1500 টাকা। এটা ডিম টিম করার জন্য আর কি, বিটার মেশিন, দাম মাত্র 1200 টাকা।
1200 টাকা। কেতলিগুলি
কেটলিগুলো এগুলো সবগুলো যেটা নেন এখান থেকে 1000 টাকা করে পার পিস, 1000 টাকা করে।
1000 টাকা।
4 ফ্লাক্স, ইলেকট্রিক 4 ফ্লাক্স, 1200 1200 1200 1200 1200 1200 টাকা করে।
1200 টাকা করে।
জি, 1200 টাকা করে।
আচ্ছা, তারপরে এই যেদিকে, হ্যাঁ ছোট
এগুলো হলো কেটলি, ছোটোর মধ্যে আর কি। হ্যাঁ, কেটলি এগুলো 1000 টাকা করে।
1000 টাকা করে।
ব্লোয়ার মেশিন, ব্লোয়ার মেশিন এটা হলো 1500 টাকা, আর এটা হলো 2200 টাকা। 2200 টাকা, 1500 টাকা।
2200 টাকা। আচ্ছা,
এখানে ড্রিল মেশিন আছে কিছু, গ্রাইন্ডার মেশিন, 4 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন, এটা হলো 1800 টাকা।
হ্যাঁ,
আরেকটা আছে, এটা এর চেয়ে উন্নত মানের হেভি, এটা পড়বে 2500 টাকা, 2500 টাকা।
2500। আচ্ছা,
এখানে কিছু কিমা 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 করার জন্য কি আছে, হ্যাঁ কিমা মাতল, এগুলা 500 টাকা করে, 500 টাকা করে।
হ্যাঁ, কিমা মাতুল, হ্যাঁ 500 টাকা করে। আচ্ছা, মাছ কাচি কত করে?
এখানে মাছ কেজি আছে, ওগুলো 400 টাকা করে।
400।
হ্যাঁ, একেবারে ব্র্যান্ড নিউ পাইছি, 400 টাকা করে। কিছু গড়ি আছে আমার থেকে, এই যে ইঞ্জিল গড়ি, খুবই সুন্দর, হ্যাঁ চলতেছে, খুবই সুন্দর গড়িটা।
চলতেছে? হ্যাঁ
এটার দাম পড়বে 2500 টাকা, 2500 টাকা, জি 2500 টাকায়।
হ্যাঁ, 2500 টাকা। আচ্ছা, ল্যাম্প।
আরেকটা আছে ল্যাম্প, টেবিল ল্যাম্প, এই যে জ্বলতেছে দেখছেন।
ও
তবে জ্বললে কি হয়েছে, বলটা দিব না, হ্যাঁ বলটা হলো আমার পার্সোনাল, যে আমি অন্যগুলা ল্যাম্প গুলো চালাইতে হয় তাই জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা বল সহ কিনবে।
এটা বল ছাড়া, হ্যাঁ বল সহ কিনলে দাম পড়বে 2500 টাকা, বল ছাড়া হলে 2000 টাকা পড়বে।
500 টাকায় বললেন দাম।
হ্যাঁ 500 টাকা বলের দাম।
আচ্ছা, হ্যাঁ,
এই যে টর্চ, টর্চ সার্চ লাইট, টর্চ light দুটোটা 1200 টাকা।
1200 টাকা।
খুবই সুন্দর ইউনিক একটা ঘড়ি, অ্যালার্ম ঘড়ি, 500 টাকা।
ঘড়ি, 500 টাকা।
জি আরেকটা আছে এটা, এই যে জাহাজের স্টার্টিং, জাহাজের স্টার্টিং নিয়ে ফেলতে পারবেন অনলি মাত্র 2200 টাকায়।
হ্যাঁ, নোঙ্গর সহ
হ্যাঁ নগদ সহ 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা,
জি ধরো
তারপর এটা কি জুম লাইট?
জুম লাইট, খুবই সুন্দর জিনিসটা, এই যে
হ্যাঁ,
অনেক আলো হয়, এই যে জুম করতে পারবেন, ঠিক আছে। এটার দাম রাখছি 2500 টাকা।
2500, দাম বেশি মনে হয়।
জি 2500 টাকা, 2000 টাকা দিয়ে দিব দাম।
আচ্ছা,
আর একটা এটা আছে, এটা অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়, ঠিক আছে? ভিডিওতে এখন বর্তমানে ভাইরাল লাইট, এটা 1200 টাকা।
হুম, 1200 টাকা।
জি, 1200 টাকায়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
মাথার হেডলাইট,
মাথার হেডলাইট, সেন্সর না সেন্সর ছাড়া?
মাথার হেডলাইট, সেন্সর চারা, এগুলা
সেন্সর ছাড়া কত?
450 টাকা।
450। রিচার্জেবল না?
হ্যাঁ, রিচার্জেবল, এখানে আরো অনেক আছে।
হুম, আরো অনেক আছে।
জি, 450 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা।
Saving machine, হ্যাঁ এই যে,
saving machine, saving মেশিন তো নর্মাল দোকানেও পাওয়া যায়।
হ্যাঁ নর্মাল দোকান, এগুলো অপশনের
তাহলে আপনাদেরগুলো কি দাম কম না?
দাম কম আছে। বাজার থেকে নিলে 1700, 1000 টাকা এরকম, আমার থেকে নিলে 700 টাকা, 500 টাকা, 600 টাকা এরকমের মধ্যে।
হুম, আচ্ছা ঠিক আছে।
সেন্সুডন আছে, মুভ আছে এখানে কিছু, সেম মেশিন এখানে আরেকটা আছে।
আচ্ছা। হুম হুম,
জাহাজের হট গান পুরাতন, এই যে আমার থেকে 4-5টা আছে এগুলা হট গান গুলা জাহাজের, ভালো সচল।
হ্যাঁ হ্যাঁ, হুম, ভালো। আচ্ছা,
এগুলা পড়বে 1500 টাকা করে একটা।
1500 টাকা করে।
জি, 1500 টাকা।
আচ্ছা।
এখানে ফ্লাক্স আছে অনেকগুলা,
হুম,
ওগুলা 600 টাকা করে।
600 টাকা করে, 600 টাকা করে পার পিস।
জি, পার পিস 600 টাকা করে।
আচ্ছা।
এগুলো হলো টিভি, এটা হলো স্যামসাং কোম্পানির অরিজিনাল মালয়েশিয়ান কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আরেকটা আছে এটা সোনি, এটার দাম পড়বে 9500 টাকা, এটা 11000 টাকা, 11000 টাকা, 9500 টাকা।
এটা 11,000 টাকা। আচ্ছা।
পোর্টেবল এসি 1 টনের 20,000 টাকা, 22,000 টাকা, 20,000 টাকা, 22,000 টাকা, 20,000 টাকা, এগুলো 20,000 টাকা, ঠিক আছে?
হুম, আচ্ছা, হ্যাঁ, হুম
1 টন এসি। এই যে প্যানাসোনিকের ওভেন, মাইক্রো ওভেন 5500 টাকায়।
হুম,
আরেকটা আছে এটাও 5500 টাকা।
আচ্ছা,
কফি মেশিন, ওগুলো কমার্শিয়াল রেস্টুরেন্টে বলেন হোটেলে বলেন তাদের জন্য 12,000 টাকা দাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এখানে স্কেল গুলো আছে, ওগুলা এটা হলো 1200 টাকা, আর এগুলো হলো 600 টাকা করে, 600 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হুম
তাহলে আমি আজকে হৃদয় দোকান থেকে বিদায় নিচ্ছি।
হুম,
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ
আর অবশ্যই কোনো মালটা যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মতো নক করবেন, আপনাদেরকে বিস্তারিত জানা দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।